আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হলো torit bisleson, অর্থাৎ তড়িৎ বিশ্লেষ্য পদার্থের গলিত বা জলে দ্রবীভূত কোনো দ্রবণ নিয়ে তার মধ্যে তড়িৎ পাঠালে কি ঘটে, তাই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। সুতরাং যদি কেউ torit bisleson কেন হয়, কি করে হয় আর তড়িৎ বিশ্লেষণের ফলে কি উৎপন্ন হয় সেগুলো জানতে চাও, তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো। যদিও আমি এটা বলছি ক্লাস টেনের চ্যাপ্টার এইট পয়েন্ট থ্রি তড়িৎ প্রবাহ এবং রাসায়নিক বিক্রিয়ার ভিডিও, কিন্তু torit bisleson সংক্রান্ত যে কোনো প্রশ্ন যদি যে কোনো পরীক্ষাতে সেটা যদি তার উত্তর তোমরা করতে চাও, চাইলে এই ভিডিওটা অন্য ক্লাসেরও ছাত্রছাত্রীরা দেখতে পারো। চলো আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। সবার আগে আমাদের যেটা বুঝতে হবে যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ তড়িৎটা পরিবহন করে কি করে, কারণ আমরা জানি যে ধাতব পরিবাহী তড়িৎ পরিবহন করে মুক্ত ইলেকট্রনের সাহায্যে, কিন্তু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ সেভাবে তড়িৎ পরিবহন করে না। প্রথমে তড়িৎ বিশ্লেষ্য পদার্থে জলীয় দ্রবণে বা গলিত অবস্থায় কি হয় দেখো। আমি আলোচনার প্রথমে সুবিধার জন্য দুটো আয়নকে মেশাতে চাইছি না, তাই আমরা একটা গলিত N A C L ভাবছি, মানে যেখানে একটাই পদার্থ রয়েছে। তাহলে আমরা প্রথম যেটা নিয়ে ভাবছি, যেটা দিয়ে আমরা অ্যাজ এ এক্সাম্পল ব্যাপারটাকে আলোচনা করবো, সেটা হচ্ছে গলিত সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণ N A C L। তাহলে এই N A C L যখন আয়নিত হয় তখন একটা ক্যাটায়ন তৈরি করে Na plus এবং একটা অ্যানায়ন তৈরি করে Cl minus. আমরা সবাই জানি যে সোডিয়াম ক্লোরাইড একটি আয়নীয় যৌগ। এখন যদি আমার এই অ্যারেঞ্জমেন্টটা থাকে যেটার মাধ্যমে torit bisleson করা যাবে, সেখানে আমাদের কি লাগবে? সেখানে আমাদের যেটা লাগবে এটা একটা বাইরের পাত্র। এই পুরো অ্যারেঞ্জমেন্টটার নাম হচ্ছে ভোল্টামিটার। কি থাকে এই পাত্রটা? সাধারণত কাঁচ বা প্লাস্টিক দিয়ে তৈরি হয়, মেটালিক নেওয়া হয় না। এর ভেতরে ব্যাটারি নিতে হবে। ব্যাটারিতে দুটো প্রান্ত থাকে আমরা জানি, একটা পজিটিভ প্রান্ত, একটা নেগেটিভ প্রান্ত। এখন সেই পজিটিভ প্রান্তের সঙ্গে একটা দিককে জুড়ে দিতে হবে। এই যে তড়িৎদ্বারটা তৈরি হলো এর নাম হচ্ছে অ্যানোড, আর নেগেটিভ প্রান্তের সঙ্গে একটা তড়িৎদ্বারকে জুড়ে দিতে হবে, তার নাম হচ্ছে ক্যাথোড। এবারে এইখানে আমরা যার torit bisleson করতে চাইছি সেই লিকুইডটাকে ভরতে হবে। সেটা কিন্তু অবশ্যই লিকুইড হবে, সে গলিত হতে পারে, জলে দ্রবীভূত হতে পারে, কিন্তু লিকুইড হতে হবে। ধরো এখানে আমরা N A C L দিচ্ছি, তাহলে কি হবে? এই দ্রবণের মধ্যে, সরি এটা দ্রবণ নয়, এই লিকুইডটার মধ্যে বেশ কিছু এরকম Na plus ion আছে, আমি দুটো লিখলাম। আবার বেশ কিছু এরকম Cl minus ion আছে, এটাও আমি দুখানা লিখলাম, কিন্তু দুইয়ের অনেক বেশি আছে। যখনই আমরা এর মধ্যে দিয়ে তড়িৎ পাঠাবো তখন কি ঘটনাটা ঘটবে? আমরা জানি যে বিপরীত ধর্মী তড়িৎ পরস্পরকে আকর্ষণ করে। যেই আমরা তড়িৎ পাঠাবো এই Na plus গুলো সবাই ছুটবে হচ্ছে এই নেগেটিভ তড়িৎদ্বারের দিকে, কারণ এরা নিজেরা প্লাস। যে কোনো তড়িৎ বিশ্লেষণের সময় কিন্তু তাই ঘটবে, অর্থাৎ সেই তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে যে ক্যাটায়নগুলো রয়েছে সেই ক্যাটায়নগুলো সবাই ছুটবে কোন দিকে? নেগেটিভ তড়িৎদ্বারটার দিকে, তারা যেহেতু নিজেরা পজিটিভ। এটাই কিন্তু মূল বোঝার বিষয়বস্তু। পজিটিভ চার্জে যে আয়নগুলো রয়েছে, অর্থাৎ যে ক্যাটায়নগুলো রয়েছে, তারা কোন দিকে যাবে? তারা যাবে হচ্ছে ক্যাথোডের দিকে, এবং ক্যাথোড হচ্ছে নেগেটিভ তড়িৎদ্বার। আর যে নেগেটিভ চার্জযুক্ত আয়নগুলো রয়েছে, অর্থাৎ যে অ্যানায়নগুলো রয়েছে, তারা সবাই ছুটবে হচ্ছে প্লাস তড়িৎদ্বারের দিকে, অর্থাৎ তারা ছুটবে কোন দিকে? তারা সবাই ছুটবে অ্যানোডের দিকে। এটাই হচ্ছে তড়িৎ বিশ্লেষণের পদ্ধতি। অর্থাৎ কোনো একটা তড়িৎ বিশ্লেষণের মধ্যে আমরা যখনই তড়িৎ পাঠাবো, তখন সেখানে উপস্থিত যে ক্যাটায়নগুলো তারা সবাই ছুটবে ক্যাথোডের দিকে, আর অ্যানায়নগুলো সবাই ছুটবে অ্যানোডের দিকে। এর ফলেই এর মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন হবে, কারণ এই ক্যাথোড এবং অ্যানোডে এই তড়িৎ বিশ্লেষণগুলো যাওয়ার জন্য, মানে এই তড়িৎ বিশ্লেষ্য উপস্থিত এই আয়নগুলো যাওয়ার জন্য এই দ্রবণটার মধ্যে তড়িৎ পরিবহন শুরু হবে। অর্থাৎ আমাদের বুঝতে হবে যে একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কিন্তু তড়িৎ পরিবহন করে মোবাইল আয়ন বা চলমান আয়নের সাহায্যে। তার ক্যাটায়নগুলো ক্যাথোডের দিকে ছুটে এবং অ্যানায়নগুলো অ্যানোডের দিকে ছুটে তড়িৎ পরিবহন করে। ফলে যে ঘটনাটা ঘটে তার নাম হচ্ছে তড়িৎ বিশ্লেষণ। তাহলে এবার কি ঘটনা ঘটবে? যখনই ক্যাটায়নগুলো ক্যাথোডের দিকে এবং অ্যানায়নগুলো অ্যানোডের দিকে যাবে, তখন একটা রাসায়নিক বিক্রিয়া হবে। কি হবে? এই যে ক্যাথোড এবং অ্যানোড, সবসময় জানবে এই অ্যানোডে হবে হচ্ছে জারণ, অর্থাৎ এই যে অ্যানোড তড়িৎদ্বার, মানে যেটা হচ্ছে আমাদের পজিটিভ তড়িৎদ্বার, তার দিকে কারা যাবে? তার দিকে যাবে হচ্ছে নেগেটিভ আয়নগুলো। তাহলে অ্যানোডে কে যাবে? সিএল মাইনাস যাবে। সিএল মাইনাস গিয়ে ইলেকট্রন ছেড়ে সেই ইলেকট্রনটা অ্যানোডকে দিয়ে দেবে। কারণ দেখো অ্যানোড প্লাস, অ্যানোডের ইলেকট্রনের অভাব আছে, তাহলে কেউ যদি অ্যানোডকে ইলেকট্রন দিতে পারে, অ্যানোড সেই ইলেকট্রন চাইবে। তাহলে এই সিএল মাইনাস আয়ন অ্যানোডে কি করলো? অ্যানোডকে ইলেকট্রন দিয়ে দিল। যখন ইলেকট্রন দিয়ে দিল তখন একটা সিএল হয়ে গেল। এরকম দুটো সিএল যেই জুড়ে গেল তখন সিএল টু তৈরি হয়ে গেল, অ্যানোড দিয়ে গ্যাসটা বেরিয়ে গেল। এবার ক্যাথোডে কি হবে? তাহলে এটা দেখো, ইলেকট্রন ত্যাগ করলো, মানে এখানে কি ঘটনা ঘটলো? এখানে জারণ হলো। দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক এই পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে কোন তড়িৎদ্বারে জারণ ঘটে জলের তড়িৎ বিশ্লেষণের সময়।
ক্যাথোডে কি হবে? তাহলে ক্যাথোডটা হচ্ছে নেগেটিভ, তাহলে সেখানে কারা যাবে? সেখানে প্লাস গুলো যাবে। এবারে দেখো যখনই এই এনএ প্লাসটা গেল, এর তো ইলেকট্রন কম আছে, একে ইলেকট্রন দিলে ভালো, কে দিতে পারবে? যার কাছে বেশি ইলেকট্রন আছে, সেই বেশি ইলেকট্রনটা আছে অ্যানোডের কাছে, অ্যানোড ওকে ইলেকট্রন দিয়ে দিল, যেই ইলেকট্রন দিয়ে দিল এটা হয়ে গেল এনএ। তাহলে এখানে কিন্তু অ্যানোডে তৈরি হয়ে গেল সোডিয়াম। অর্থাৎ দেখো এখানে ইলেকট্রন যুক্ত হলো, মানে এখানে ঘটলো বিজারণ। এবার আমরা পৃথিবীর যারই তড়িৎ বিশ্লেষণ করি না কেন, ক্যাথোডে ক্যাটায়ন যাবে তার বিজারণ হবে, অ্যানোডে অ্যানায়ন যাবে তার জারণ হবে, এই ঘটনা ঘটবে। সেখানে যা ক্যাটায়ন থাকবে তারা সবাই যাবে, যা অ্যানায়ন থাকবে তারা সবাই যাবে। কে মুক্ত হবে সেটা একটুখানি কিন্তু জানার আছে। যদি একাধিক আয়ন থাকে, মানে ধরো একাধিক আয়নের কেন কথা আমরা বলছি, ধরো জলের মধ্যে সোডিয়াম ক্লোরাইডকে গোলা হলো, এবার আর গলিত নেওয়া হলো না, এবার কি নেওয়া হলো? জলের মধ্যে নেওয়া হলো। তাহলে এবারে সোডিয়াম ক্লোরাইড যেমন আয়নিত হয়ে Na plus আর সিএল মাইনাস তৈরি করলো, সাথে সাথে জলও কিন্তু আয়নিত হলো, জল আয়নিত হয়ে এইচ প্লাস আর সিএল মাইনাস উৎপন্ন করলো। আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে লঘু এনএসিএল দ্রবণ, লঘু এনএসিএল দ্রবণ। তাহলে এখানে কিন্তু এর সঙ্গে কিছু আরো এইচ প্লাস আছে এবং কিছু ওএইচ মাইনাস আছে। ক্যাথোড আর অ্যানোডের দিকে ক্যাটায়ন এবং অ্যানায়নরা যাবে, ক্যাথোডের দিকে এইচ প্লাসও যাবে, Na প্লাসও যাবে। এবারে ব্যাপার হচ্ছে কে মুক্ত হবে। দুটো ক্যাটায়ন কিন্তু একসঙ্গে ক্যাথোডে মুক্ত হবে না। এখানে আমাদের জানতে লাগবে, দেখবে তোমাদের ক্লাস এইটের বইতে ছিল একটা ইলেকট্রোকেমিক্যাল সিরিজ, তড়িৎ রাসায়নিক শ্রেণী বা ধাতু সক্রিয়তা শ্রেণী। সোডিয়াম হচ্ছে হাইড্রোজেনের ওপরে আছে, যে ধাতুটা হাইড্রোজেনের ওপরে আছে জলীয় দ্রবণে যদি এইচ প্লাস আয়ন থাকে সে মুক্ত হবে না। অর্থাৎ এখানে তড়িৎ বিশ্লেষণ করলে হচ্ছে, যদি আমরা ক্যাথোডের কথা ভাবি তাহলে কিন্তু এখানে ক্যাথোডে Na plus মুক্ত হবে না, এখানে একাধিক আয়ন রয়েছে, দুটো ক্যাটায়ন আছে Na plus H plus, তখন কিন্তু Na plus ক্যাথোডে মুক্ত হবে না, তার পরিবর্তে ক্যাথোডে গিয়ে মুক্ত হবে হচ্ছে এইচ প্লাস, কারণ সোডিয়াম হাইড্রোজেনের থেকে অধিক তড়িৎ ধনাত্মক। এটা গিয়ে একটা ইলেকট্রন নিয়ে এইচ তৈরি করলো, দুটো এইচ জুড়ে গিয়ে এইচ টু হলো, এবং অ্যানোডে যেহেতু এটা লঘু দ্রবণ আমরা বলছি, সিএল মাইনাসের থেকে অনেক বেশি ওএইচ মাইনাস আছে, তখন কিন্তু সিএল মাইনাসের পরিবর্তে ওএইচ মাইনাসটাই মুক্ত হবে। কেন মুক্ত হবে এর একটা থিওরি আছে, সেটা তোমাদের ক্লাস টেনে প্রয়োজন নেই, ঘটনাটাকে ওভার ভোল্টেজ বলা হয়, কিন্তু তোমরা জেনে রাখো যে এর লঘু দ্রবণে কিন্তু গেলে ওএইচ মাইনাসটাই মুক্ত হয়। ওএইচ মাইনাস থেকে ইলেকট্রন বেরিয়ে গিয়ে ওএইচ তৈরি হয়, চারখানা ওএইচ জুড়ে গিয়ে জল আর অক্সিজেন। মানে যেটা দাঁড়িয়ে যায় যে লঘু এনএসিএল দ্রবণের তড়িৎ বিশ্লেষণ প্রকৃতপক্ষে জলের তড়িৎ বিশ্লেষণই হয়ে যায়। জলেও যদি সামান্য অ্যাসিড বা ক্ষার মিশিয়ে মানে এনএসিএল এর পরিবর্তে তড়িৎ বিশ্লেষণ করা হয় তাহলে এই একই ঘটনা ঘটবে, অর্থাৎ ক্যাথোডে হাইড্রোজেন এবং অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হবে। যে কোনো তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রেই আমি যেটা বললাম যে ক্যাটায়নগুলো ক্যাথোডে এবং অ্যানায়নগুলো অ্যানোডে যাবে। একাধিক ক্যাটায়ন থাকলে যে অধিক তড়িৎ ধনাত্মক সে দ্রবণে থাকবে, যে কম তড়িৎ ধনাত্মক সে মুক্ত হবে। অ্যানায়নের ক্ষেত্রে সাধারণভাবে যে কম তড়িৎ ঋণাত্মক সে মুক্ত হবে, তবে এই বিশেষ ক্ষেত্রে ওভার ভোল্টেজের কারণে ওএইচ মাইনাসই মুক্ত হয়। যদি এটা আমরা গাঢ় এনএসিএল দ্রবণ নিতাম তাহলে কিন্তু এখানটাতে সিএল মুক্ত হতো, মানে সিএল মাইনাস গিয়ে মুক্ত হয়ে ক্লোরিন তৈরি করতো, জলীয় দ্রবণে এনএ প্লাস এবং ওএইচ মাইনাস থেকে যাওয়ার ফলে এই মিশ্রণটা ক্ষারীয় হয়ে যেত। সেটা তোমাদের ক্লাস টেনে অত ডিটেলসে নেই, কেউ যদি জানতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করো, আমি আর একটা ভিডিও সেই সংক্রান্ত বানিয়ে দেবো। এবারে যেটা ব্যাপার যে তোমাদের আর একটা তড়িৎ বিশ্লেষণ সম্পর্কে একটু আছে, আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ। কেন এটা বলছি, এখানে একটু অন্যরকম একটা ঘটনা ঘটে। কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট দ্রবণের তড়িৎ বিশ্লেষণ, তার মানে হচ্ছে এখানে এই যে দ্রবণটা নেওয়া হয়েছে এটা হচ্ছে copper sulphate, C U S O four aqueous জলীয় দ্রবণ, এবং এই প্লেটগুলো হচ্ছে কপার প্লেট, এটা নেগেটিভ প্রান্ত, এটা পজিটিভ প্রান্ত। এখন এখানে কি ঘটনা ঘটবে, এখানে ক্যাথোডটা নিয়ে কোনো সমস্যা নেই, কারণ ক্যাথোডে এখানে জলীয় দ্রবণে কি কি আয়ন আছে, এখানে জলীয় দ্রবণে সিইউ প্লাস আয়ন আছে, সিইউ টু প্লাস আয়ন আছে, এইচ প্লাস আছে, আর কপার সালফেটের থেকে S O four two minus আছে, আর জলের থেকে ওএইচ মাইনাস আছে, এই চারটে আয়ন আছে। মানে অ্যাজ এ ক্যাটায়ন এখানে দুটো আছে, সিইউ টু প্লাস আর H plus, as a anion আছে S O four two minus এবং ওএইচ মাইনাস। তাহলে এই দুটো হচ্ছে ক্যাটায়ন এবং এটা হচ্ছে ঘটনা হচ্ছে কপার হাইড্রোজেনের থেকে কম তড়িৎ ধনাত্মক, ফলে ক্যাথোডে কপার মুক্ত হয়ে যাবে। ক্যাথোডের বিক্রিয়াটা নিয়ে কিন্তু এখানে কোনো খেলা নেই, খুব সহজ বিক্রিয়া। তাহলে ক্যাথোডে কি হবে? ক্যাথোডে সিইউ টু প্লাস যাবে, সে গিয়ে দুখানা ইলেকট্রন নিয়ে কপার তৈরি করবে। খেলাটা হচ্ছে এখানে অ্যানোডে। এখানে অ্যানোডে না S O four two minus মুক্ত হবে, না ওএইচ মাইনাস মুক্ত হবে, কোনোটাই মুক্ত হবে না। অ্যানোডে যেটা ঘটবে, এই অ্যানোডের যে কপার রয়েছে সেই কপার দুটো করে ইলেকট্রন ছেড়ে দিয়ে সিইউ টু প্লাস হয়ে দ্রবণে চলে আসবে। এবার তোমরা বলবে না অদ্ভুত ঘটনা ঘটবে কেন? আসলে অ্যানোডের ইলেকট্রন দরকার, সোজা সাপটা কথা, কারণ অ্যানোড প্লাস, তাহলে যে ইলেকট্রন দরকার সে যদি ইলেকট্রন এই কপারের থেকেই পেয়ে যায়, মানে সে তড়িৎদ্বার নিজেই যদি ক্ষয়ে গিয়ে অ্যানোডকে ইলেকট্রন দিয়ে সিইউ প্লাস হয়ে দ্রবণে চলে আসে, তাহলে এই বিক্রিয়াটা হতেও কিন্তু কোনো বাধা নেই। ফলে এই অ্যানোড ধীরে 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 ক্ষয়ে যাবে আর ক্যাথোডটা ধীরে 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 মোটা হয়ে যাবে। আসলে এই বিক্রিয়াটাই ব্যবহার করা হয় কপার বিশোধনের সময়। আমি যখন তোমাদেরকে তড়িৎ বিশ্লেষণের প্রয়োগ পড়াবো তখন আমি ব্যাপারটাকে আলোচনা করে দেবো, কিন্তু এখানে জাস্ট জেনে রাখো যে এই বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু অ্যানোড ক্ষয়ে যাবে, কপার টু প্লাস দ্রবণে চলে আসবে এবং এই কপার টু প্লাসও গিয়ে কিন্তু ক্যাথোডে মুক্ত হতে শুরু করবে। তাহলে আমি চেষ্টা করলাম এই ভিডিওতে torit bisleson কেন ঘটে, কি করে ঘটে এবং ঘটার ফলে কি হয়, এই তিনটে জিনিস তোমাদেরকে বোঝাতে। যদি মনে হয় থাকে আমি বোঝাতে সক্ষম হয়েছি, তাহলে ভিডিওটাকে একটা লাইক করো এবং নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো এবং ভালো থেকো।